এখন দেখো, এই একটা ঐকিক নিয়মের অংক আছে, এটা আমরা সেই ক্লাস 5-এ করছিলাম। এটা প্রশ্ন আছে কি দেখো, প্রশ্ন আছে হচ্ছে যে কোন ছাত্রাবাসে 200 জন ছাত্রের 40 দিনের খাবার মজুত আছে। কয় দিনের? 40 দিনের। 10 দিন পর ওই ছাত্রাবাসে আরো 50 জন ছাত্র আসলো। এখন খতে বলছে ওই পরিমাণ খাবার 20 জন ছাত্রের কতদিন চলবে? তাহলে এখন দেখো, 200 জন ছাত্রের খাবার মজুত আছে 40 দিনে। কয় দিনের? 40 দিনে। কয় জনের? 200 জন ছাত্রের। এখন অতএব একজন ছাত্রের খাবার মজুত আছে, একজন বাই করলাম কেন? কারণ আমাদের ওইখানে নিয়ম হচ্ছে যদি তোমার কোনো 20 জন বা 50 জন বাই করতে বলে আগে একজনটা বাই করে নিতে হবে, পরবর্তীতে যে কয়জন বলবে সেই কয়জনটা বাই করতে হবে। এখন দেখো, তাহলে একজন ছাত্রের খাবার মজুত আছে 40 গুণ 200। এখন 40 গুণ 200 কেন হইলো? এখানে আমরা সাধারণত যখন অঙ্ক করি তখন এখানে কি করি আমরা, এটা দিয়া এই 200 রে 40-তে কি করি, ভাগ করি। কিন্তু এখন কেন গুণ হইলো? গুণ হওয়ার একমাত্র কারণ হচ্ছে, মনে করো 200 জন ছাত্র যে খাবার 40 দিনে খায়, একজন ছাত্র যদি ওই খাবার খায় বেশি দিন লাগবে না কম দিন লাগবে? বেশি দিন লাগবে। বেশি দিন লাগবে, তাই এটা গুণ হয়েছে। বেশি দিন লাগলে গুণ হবে, কম দিন লাগলে ভাগ হবে। তাই এই প্রথমটা আগে আনছি, প্রথমটা 40 গুণ 200। এখন বলছে ওই পরিমাণ খাবার যদি 20 জন ছাত্র খায় তাহলে কতদিন লাগবে? তাহলে অতএব 20 জন ছাত্রের খাবার মজুত আছে বা খাবার লাগবে আর কি। এখন দেখো, তাহলে এখন 20 গুণ মানে এই 200 ভাগ 20, তাহলে এখন ভাগ 20 হলো কেন? কারণ একদিনে যদি ওই খাবার খায় তাহলে একজনে, তাহলে 20 জনে যদি ওই খাবার খায় বেশি দিন লাগবে না কম দিন লাগবে? কম দিন লাগবে, এই জন্যই ভাগ 20 হয়েছে। এখন এটা কাটাকাটি করছি আমরা, এই 20 দিয়ে যদি 200 রে ভাগ করি হয় হচ্ছে 10, এই 10 দিয়ে যদি 400 রে গুণ করি হয় হচ্ছে, 40 রে গুণ করি হয় হচ্ছে 400 দিনের। অর্থাৎ ওই পরিমাণ খাবার 20 জন ছাত্রের 400 দিন চলবে, ঠিক আছে।